দোয়া মাহফিল, নফল নামাজ আদায় শেষে আসর নামাজ পড়ে এখন দোয়া হবে। আপনারা বিভিন্ন এলাকা থেকে কষ্ট করে এসেছেন। আমি দৌলতপুর থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি কষ্ট করে আসার জন্য। আর সবাই বসেন, এই যে আমি লক্ষ্য করছি পিছনে পূবে দাঁড়ায় আছেন কেন ভাই? বসেন না ভাই, আসছেন তো কষ্ট করে, তো কষ্ট করে এসে দাঁড়ায় আছেন কেন? বসেন, দোয়া হবে, সবাই বসে যান। কষ্ট করে এসে দোয়া করতে এসে যদি দাঁড়ায় থাকে, যে যেখানে আছেন সেখানেই বসে যান। যারা পিছনে আছেন সবাই বসে যান, সবাই বসে যান।
দোয়া হবে যে আমরা দোয়ার আদব হলো সকলেই বসে যাওয়া, সকলেই খামোশ থাকা, ভদ্রতা বজায় রাখা। যত আমরা আমাদের আদব রক্ষা করব তত দোয়া কবুল হবে। দোয়া কবুলের জন্য শর্ত দোয়ার আদব শৃঙ্খলা ঠিক রাখা। আমরা কেউ হইচই না করি। এখন দোয়া হবে। দোয়ার আগে আমরা সূরা ফাতিহা একবার আর সূরা ইখলাস তিনবার পড়ি। সকলেই আমরা দোয়ার আগে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ি। তার সুস্থতার জন্য দোয়া করব। আমরা সকলেই আল্লাহর কাছে মিনতি করব যাতে করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে সুস্থতা দান করে। তিনি দীর্ঘদিন কষ্ট করেছেন, কারা নির্যাতিত হয়েছেন, গৃহবন্দী হয়েছেন, দেশের জন্য সন্তানকে হারিয়েছেন, আর এক সন্তানকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন। বিভিন্ন সময় তিনি অনেক কষ্ট করেছেন এই বাংলাদেশের জন্য, কিন্তু বাংলাদেশকে ছেড়ে তিনি কখনো বাহিরে পালিয়ে যান নাই। এই জন্য আমরা আজকে সেই বাংলাদেশকে যিনি উন্নত করবার চেষ্টা করেছেন তার জন্য দোয়া করব, সুস্থতার জন্য দোয়া করব, যাতে করে তিনি শেষ জীবনে এই বাংলাদেশে উন্নতি করে বাংলাদেশকে সুন্দর দেশ হিসেবে দেখে তিনি মরতে পারেন। এই জন্য আমরা তার জন্য প্রাণ খুলে এখন দোয়া হবে। আমরা যারা দাঁড়িয়ে আছি সকলেই নিজ নিজ জায়গায় বসে পড়ি। যে দোয়া হচ্ছে আমরা সকলেই বসে যাই, নিজ নিজ জায়গায় বসে যাই।
এই সামনেকার লোকগুলো বসতে হবে, এই সাংবাদিক বাদে সব চলে যাবে।
আল্লাহুম্মা আমিন।
সাংবাদিক বাদে সব চলে যাবে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, হাজার হাজার নেতা দুখানা করে করে আমরা হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ তাআলা, দুই রাকাত নফল নামাজ আমরা আদায় করেছি, আসরের জামাতে নামাজ আমরা পড়েছি। আয় আল্লাহ, ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো, অসহায়ের মতো দুখানা করে করে হাজার হাজার নেতা কর্মীদেরকে নিয়ে আল্লাহ তোমার কত প্রিয় বান্দাদেরকে নিয়ে আল্লাহ আমার পিতৃ মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে দুখানা করে করে তোমার শাহী দরবারে হাত তুললাম। রব্বুল আলামিন, দয়া করে মায়া করে মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা তো হাত তুলেছি, জানি না কার জনম দুঃখিনী মা, কার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। মাতৃকুল পিতৃকুলের যত আত্মীয় স্বজন আমাদের ছেড়ে চলে গেছেন, আল্লাহ সকলের কবরগুলিকে তুমি জান্নাতের বাগান করে দাও। রব্বুল আলামিন, আজকে এই দৌলতপুর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার নেতা কর্মী দুখানা করে করে হাত তুলেছে। বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী বারবার তিনি এই দেশের নেতৃত্ব দিয়েছেন।